আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুহাটে। আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো দেখা দেখি দামাদামি বেচা বিক্রি চলছে। কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক আপনারা দেখ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের হাড্ডিসার গরু দেখা দেখি দামাদামি চলতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
কি অবস্থা বাজারের?
ভালো, এখন বাজার আবার ভালো।
বাজার ভালো তাই তো? এটা কয় দাঁত?
পানি দাও।
কানিসাও। আর লালটা ছয় দাঁতের গরু।
ছয় দাঁত।
দর্শক আপনারা শুনলেন মোটা তাজাকরণের ছয় দাঁত, আর এটা কানিসাও। দুটো গরুর গায়ে কিছুটা গস্ত আছে। সাদাটা চাচ্ছেন কত?
বাহান্ন।
বাহান্ন চাচ্ছেন। একটু তাকান এইদিকে। বেচা বিক্রি কত?
বেচা দাম আটচল্লিশ।
আটচল্লিশ। শুনলেন দর্শক, আটচল্লিশ হলে বিক্রি হবে। আটচল্লিশ বলতেছে, যখন বেচা বিক্রি হয় আরো কিছুটা কমে বিক্রি হয়। দাম পাইছেন কত?
বিয়াল্লিশ তেতাল্লিশ
বিয়াল্লিশ তেতাল্লিশ। দর্শক অনেকে অনেক কথা বলে যে আটচল্লিশ হলে বিক্রি করব, পঁয়তাল্লিশ ছেচল্লিশ পর্যন্ত দাম উঠে গেছে, কিন্তু আপনাদের পরটা না হলে আপনারা ক্রয় করবেন না। গরু ক্রয় করার আগে কত বিক্রি করতে পারবেন এটা মাথায় রেখে গরু ক্রয় করবেন। এটা যাচ্ছেন কত লালটা?
আছে পঞ্চাশ
পঞ্চাশ। শুনলেন দর্শক, পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছে, বেচা বিক্রি ছেচল্লিশ।
ছেচল্লিশ।
ছেচল্লিশ হলে বিক্রি হবে। দুইটা গরু দর্শক ছেচল্লিশ আটচল্লিশ হাজার টাকায় হাড্ডিসার গরু। এইদিকে একটা দেখা দেখি চলতেছে। কয় দাঁত? সমান বয়স। শুনলেন দর্শক, মোটা তাজাকরণের সমান বয়সের একটি গরু, হাড্ডিসার গরু। দেশাল তো না? কোন জায়গা থেকে এসছেন?
ষোলোয়া বাজার।
ষোলোয়া বাজার। ষোলোয়া বাজার তো নতুন হয়েছে নাকি? কেমন হচ্ছে হাট?
ভালো হচ্ছে, ভালো।
ইনশাল্লাহ সামনের সপ্তাহে যাব। কয় দাঁতের একটা গরু? আট দাঁত। চাচ্ছেন কত?
দাম দিয়েছি চুয়ান্ন হাজার।
চুয়ান্ন। শুনলেন দর্শক, চুয়ান্ন দাম দিছে মোটা তাজাকরণের হাড্ডিসার গরু। দাম একটু দেখা দেখি চলতেছে, দাম তো একটু বেশি হয়ে যাচ্ছে কাকা,
না বেশি না, বেশি না, কিনতে পারছি না গ্রামতে।
কিনতে পারতেছেন না। ও সবাই বলে যে কেনে সে কয় যে লস, যে বিক্রি করে সেও বলে লস, তাহলে লাভ করে কে?
একদম আমার সাতচল্লিশ হাজার।
কত হলে বিক্রি হবে বলেন? একদম সাতচল্লিশ। শুনলেন দর্শক, গরুটা সাতচল্লিশ হলে বিক্রি হবে, সাতচল্লিশ হাজার টাকায়। দাম পাইছেন কত?
দাম পাইছি
তেতাল্লিশ পর্যন্ত বলেছে, বিয়াল্লিশ তেতাল্লিশ পর্যন্ত বলছে। দর্শক আপনারা যখন ক্রয় করবেন নিজেদের মতন করে ক্রয় করবেন, ঠিক আছে কাকা? বেচা বিক্রি চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন হাড্ডিসার গরুর হাট থেকে মোটা তাজাকরণের গরুগুলো। দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছেন। কি ভাই বাদাম খাচ্ছেন?
হ্যাঁ, দাম পঁয়ষট্টি হাজার।
চাচ্ছেন কত? পঁয়ষট্টি হাজার টাকা। শুনলেন দর্শক, কুরাজ গরু পঁয়ষট্টি দাম চাচ্ছে, মোটা তাজাকরণের বড় বড় হাড্ডিসার গরুগুলো। কয় দাঁত?
ও সমান বয়স,
সমান বয়স। বিক্রি হবে কত হলে একটা ধারণা দেন?
তাই পাওয়া যায়। ও ষাট ষাটের নিচেই।
ষাট ষাটের নিচেই, ষাট ষাটের নিচেই দর্শক, তার মানে ধারণা করে নিন হয়তো পঁয়তাল্লিশ পঞ্চাশ হলে বিক্রি হয়ে যাবে হাড্ডিসার গরু। এইদিকে একটা দেখতে পাচ্ছেন কুরাজ গরু। দর্শক বড় গরু দেখা দেখি দামাদামি চলতেছে। হাড্ডিসার গরু, গরুটার জন্য অনেক দালাল লেগে গেছে, লেগে গেছে অনেক দালাল। ফাঁকায় নিয়ে যে দেখা হবে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।